Hi friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, মানে মোটামুটি ভালো আছি, কেননা ছোটো মেয়ের খুব শরীর খারাপ, তো ওই জন্য একদমই মন মেজাজ ভালো নেই। কাল রাত থেকে প্রচণ্ড জ্বর, সকালেও এখন ঘুম থেকে উঠেছে কিন্তু এখন জ্বর আছে ভালোই। এক্ষুনি মানে থার্মোমিটারে মাপলাম একশো এক জ্বর, তো ওই জন্য একদমই মন মেজাজ ভালো নেই। এখন দোলায় শুয়ে রেখেছি, একটু মানে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, একদম কোল থেকে নামছিল না, যেহেতু বাসি কাজ করতে হবে তো ওই জন্য মেয়েকে একটু দোলায় মানে শুয়ে রেখেছি। তো দেখো এখন দোলায় দোল খাচ্ছে আর চুপ করে শুয়ে আছে। এমনি সময় ও দোলায় থাকতে চায় না একলা, মানে যখন জেগে থাকে। তো এখন শরীর খারাপ বলে চুপ করে শুয়ে আছে। আর তার মধ্যেই মাছওয়ালা এসে গেছে, পাড়ার যে যারা যে মাছওয়ালাগুলো আসে, তো চলে এসেছি, দেখি কি মাছ এনেছে। তো এনার কাছে ছোটো ছোটো ভোলা মাছ, পোনা মাছ আর ট্যাংরা মাছ আছে।
পাঁচ ট্যাংরা আছে, এই পোনা মাছ আছে, চারা পোনা আছে, ভোলা মাছ আছে।
এনার কাছেও সেম। তো দেখো আমার সোনাকে নিয়ে এখন বসে আছি, একদম কপাল গরম, একদম দোলায় শুতে চাইছিল না, তো এখন এখন নিয়ে যে বসে আছি। আর তিয়াসা এক্ষুনি মুড়ি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ খেলো। দিদিকে হামি দাও তো মামা, দিদিকে হামি দাও। তো দেখো স্নান টান করে কাচাকুচি করে সব চলে এসেছি ছাদে। আর দেখো সব জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে, সেই দিকে এইদিকে সব ভালোভাবে মেলে দিয়েছি। এবার নিচে যাব, মেয়েটা ঘুমাচ্ছিল দেখে এসেছি, এখন উঠে গেছে কি জানি না। তো তিয়াশাকে বসিয়ে দিয়ে এসেছি যে বোনের কাছে বস। তো আমি এখন ছাদে আছি, তো নিচে যাই দেখি সে কি করছে। নিচে এসে দেখি দুই পুচকু, এখন দিদির কোলে পুচকু আমার বসে আছে। তো দেখো আমিও খেয়ে নেবো আলু সিদ্ধ দিয়ে মুড়ি। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতেটা মেখে আর মুড়ির সঙ্গে মেখে নিয়েছি ভালো করে, আর ডিম সিদ্ধটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি। আর খিদেও পেয়ে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাড়ে দশটার মতন বাজে, তো ওই জন্য খিদেও পেয়ে গেছে খুব, তো ওই জন্য খেয়ে নিচ্ছি। আর এখন ছুটকুকে নিয়ে তিয়াশা বসেই আছে, দেখতেই পেলে তোমরা। আর শাশুড়ি মা করছে রান্না। তো দেখো আজকে রান্না হয়েছে লাউ চিংড়ি আর ছোটো ছোটো চারাপোনা নেওয়া হয়েছিল ওই মাছের ঝোল। তো ছুটকুকে খাইয়ে দিয়েছি, ওকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ খাইয়েছি, কি কেননা শরীর খারাপ, তো ওই জন্য কিছু খিচুড়ি করলে খেতে চায় না, তো ওই জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমিও বসে গেছি খেতে, তিয়াশাও আমার সঙ্গে এখন খাচ্ছে। তো আমিও লাউয়ের তরকারি আর ছোটো ছোটো চারাপোনা মাছের ঝোলে ঝোল নিয়ে বসে গেছি খেতে।
আর দেখো তিয়াশাও এখন আমার পাশে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে ছুটকিকে আবার ঘুম পাড়াতে হবে, ও একটু ঘ্যান ঘ্যান করছে, যেহেতু স্নান করার পরে বাচ্চাদের একটু ঘুম পেয়ে যায়, তো ওরও ঘুম পেয়ে গেছে, খাইয়ে দিয়েছি, এবার ঘুম পাড়াবো। তো ফ্রেন্ডস দেখো বিকেলবেলা এখন ছুটকির একটু জ্বরটা কমেছে, দুপুরবেলা আবার জ্বর এসেছিলো, একটু ওষুধ খাওয়াতে হয়েছে। তো এখন জ্বরটা কমে যেতে ওকে একটা ওর পাশের মানে আমাদের পাশের বাড়ি ওর একটা বড় মান, সে তাদের বাড়িতে নিয়ে গেছে। আর তিয়াশার যেহেতু সোম থেকে শুক্রবার পর্যন্ত পড়া, তো আগের সপ্তাহে ওর আন্টি বেড়াতে গিয়েছিল বলে পড়ায়নি, তো ওই জন্য ফোন করেছিল আজকে রবিবারও পড়াবে, তো ওই জন্য আজকে পড়তে গেছে ও। আর আমি এই যে ছাদ থেকে সব জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি, তো এবার এগুলো সব ভাঁজ টাজ করবো এখন। আর ঘরটরগুলো মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়েছি, যেহেতু এখন ছুটকি নেই, বিছানা টিছানাগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর এই নিচে কার্পেটটাও পেতে নিয়েছি। আর ঘর দাবা সব ঝাঁট টাট দিয়ে বাসন কোসন যা যা ছিল সব মাজা টাজা হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ছুটকি যেহেতু নেই তো তাড়াতাড়ি করতে হবে, আবার ও এসে গেলে একদম কোল থেকে নামতে চাইছে না, যেহেতু শরীরটা খারাপ, সব সময় কোলে উঠে আছে, একদম কোল থেকে নামালে সব সঙ্গে সঙ্গে কান্না আরম্ভ করে দিচ্ছে। তো ওই জন্য যেহেতু ছুটকি নেই তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই এখন। আর এদিকে সন্ধেটা দিতে হবে, তো যেহেতু সন্ধে হয়ে এসছে তো সন্ধে দেবো। আর ছুটকুকেও আনতে যেতে হবে, যেহেতু সন্ধেটা হয়ে এসেছে তো বেশিক্ষণ ওখানেও বাইরে রাখবো না, তো সন্ধেটা দিয়ে আর ওকে নিয়ে আসবো গিয়ে। আর দেখো এখন ছুটকিকে নিয়ে চলে এসেছি, আর আমি খাবো এখন দুধ আর নিমকি। তো ছুটকির হাতেও এখন একটা নিমকি দিয়ে দিয়েছি, তো নিমকি খাচ্ছে এখন। আর আমিও একটু খিদে পেয়ে গেছে সন্ধ্যাবেলা, তো দুধ আর নিমকি ভাজা আমিও খেয়ে নিচ্ছি এখন। আর ছুটকুর সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। আর তিয়াশা গেছে পড়তে, তো ও পড়তে থেকে আসবে। আর তত এখনও মানে বাড়িতে কেউ আসেনি, শাশুড়ি মাও দোকান থেকে এখনও আসেনি, আর ওর বাবাও বাড়িতে নেই, তো ওই জন্য আমরা দুজনেই এখন বসে আছি। একটু পরে আবার রাতে রুটি করতে হবে। তো তো ফ্রেন্ডস রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে রাতে রুটি তরকারি খেয়েছি, আর রাতও অনেক হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ছুটকিও ঘুমিয়ে পড়েছে, তো ছুটকিও ঘুমিয়ে পড়েছে, তো এবার আমরাও শুয়ে পড়বো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে টাটা, বাই বাই।